নিম্নচাপের টানা বৃষ্টি বরাবরের মতো আবারও জলমগ্ন কামারপুকুর বদনগঞ্জ রাজ্য সড়ক। একটি গুরুত্বপূর্ণ রাস্তা, অথচ বছরে যতবার নিম্নচাপের টানা বৃষ্টি হবে ততবারই চলে যাবে জলের তলায়। চরম দুর্ভোগের মুখে পড়তে হবে হাজার হাজার নিত্যযাত্রী থেকে পথচারীদের। আর বর্ষাকালীন আমন সহ অন্যান্য ধানের বাজবে বারোটা। এমত অবস্থায় সরকার বিকল্প ভাবনার কোনো পথ দেখাচ্ছে না। বদনগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকার লক্ষ লক্ষ মানুষের সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তরে যাতায়াত এই কামারপুকুর বদনগঞ্জ রাস্তা দিয়েই। আবার এই রাস্তাটি পশ্চিম মেদিনীপুরের গড়বেতার সংযোগকারী, অতএব গুরুত্বের দিক থেকে যার কোনো বিকল্প নেই। প্রতিবারের মতোই এবারও গোঘাটের সাতবেরিয়ার রাস্তার উপর দিয়ে হুহু করে বইছে জল। রাজ্য সড়কের উপর দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় চলছে যানবাহন। বেলা যত বাড়বে জলও বাড়বে বলেই আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। জল যেভাবে বাড়ছে তাতে করে রাতের দিকে আশপাশের এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা প্রবল বলেই মনে করছেন বরাবরের ভুক্তভোগীরা। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
খুব খারাপ, জল আস্তে আস্তে আগের চেয়ে অনেক বাড়ছে। তো এখনও যা আকাশে নিম্নচাপ, ইতিমধ্যেই সামনে জমি যাচ্ছিল সব ডুবে গেছে, আস্তে আস্তে জল বাড়ছে, আরও যত বেলা বাড়বে নিম্নচাপ ঘনীভূত হয়েছে, আরও পরিস্থিতি খারাপ হবে বা খারাপের দিকেই আছে।
এখন কোথায় বেরিয়েছেন? কোথায়?
আমি এখন বাজারে যাচ্ছিলাম, বাজার থেকে ফিরে ফেরতে পারবো কি না ঠিক নাই।
জল বাড়ছে?
জল বাড়ছে,
রাস্তায় তো জল এখনই উঠে গেছে।
জল উঠে গেছে এক হাঁটুর উপর, পরিস্থিতি খারাপ। আজ আরও যত বেলা বাড়বে আরও জল বাড়বে, কারণ বৃষ্টি হচ্ছে আজ এখনও, নিম্নচাপ বাড়ছে যত বেলা হচ্ছে।
তো যাতায়াত তো খুব যাতায়াতের তো অনেকটা সমস্যা মনে হচ্ছে।
সমস্যা কেউ পেরোতে পারছে, কেউ পেরোতে পারছে না।
আপনার নাম?
আমার নাম তপন, এটার নাম কামারপুকুর, সাতবেড়িয়া, কামারপুকুর সাতবেড়ে।
এই জায়গাটার নাম কি? সাত
এখন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর জল তো এখানে খুবই বাড়ছে। আচ্ছা, এরপর বন্যা তো পড়েই গেল, এরপর এখন কাজে বেরিয়েছি, এরপরে এখন বাড়ি ফিরতে পারবো না ঠিক নেই এখন এইদিকে, আর অন্যদিকে এখন পথ দেখতে হবে।
রাস্তায় কি জল উঠছে?
রাস্তায় জল উঠে গেছে, আরও জল বাড়ছে, হ্যাঁ, আরও বাড়ার সম্ভাবনা আছে এখন।
এই জলটা কোথা থেকে আসে?
জলটা তো এইদিকে তোমার ডিবিসি লাইনে বেশিরভাগটা জল ছেড়ে দিলে এটা তো পরিমাণে বেশি জল উঠে যায়। হ্যাঁ, আবার হ্যাঁ বাঁকুড়া সাইড থেকে জলটা আসলে এটাতে বন্যা এটা হয়।
জল এলে তার উপর প্রাকৃতিক বিপর্যয়।
হ্যাঁ, তার উপর প্রাকৃতিক বিপর্যয় না,
এমনি তো জমি টমিও তো,
জমি মানে চাষের ফসল তো প্রচুর নষ্ট হচ্ছে। এই রোয়া হয়েছে সবেমাত্র, তারপর সব ডুবে গেল চাষের জমি, তো সব ক্ষতি হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে সব।
জল কি বাড়ছে এই পোলে এখন?
হ্যাঁ, জল বাড়ছে।
এই এই পোলটার নাম কি?
এটা আমুদর,
সাতবেড়িয়া পোল।
হ্যাঁ, সাতবেড়িয়া।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত ভাঙ্গি।